ক্লিপ কালকে দেখলাম গাছ এখানে কিনছে, আবার আজকে কিনছে। শাশুড়ি মার জন্য মনে হয় অগ্রিম মার্কেট করতেছে সুবর্ণা। হয়েছে তোমার লিপস্টিক? কালকে মোবাইল বের করে আমার কয়েক আমার স্ট্রবেরি লিপস্টিক কিনে দিবা, কিন্তু আজকে ঠিকই মাথায় রাখছে, কই যে আমার স্ট্রবেরি।
আর কিছু নেবেন না? এগুলো এগুলো আর কিছু না। 390 টাকা, 40 110 টাকা, 110। আরে সুন্দর না এগুলো? আরো দেখেন না, দেখছি আমি। 70 টাকা দেন। কি আর কিছু নেবেন?
মেলা মেলা মেলা, ভেদরগঞ্জ বৃক্ষ মেলা। আমি মেলার বিজ্ঞাপন দিচ্ছি। এই ছোট ছোট পার্সগুলা কেমন লাগে?
এগুলো কত করে? আপনি যে ব্যাগ নেবেন?
না না,
এখন নেবেন নাকি?
ও বাচ্চাদের পাগল করার জিনিস সব। এখানে সব জেনারেটর চলতেছে তাই না? এগুলা জেনারেটর ই হচ্ছে তো, যে এখানে জেনারেটর শব্দ হয় কে? আসলে গাছ দেখে আসি কি কি গাছ উঠছে।
এদিকে না একবার ঘুরে বাইরে না।
হাড়ি পাতিল কিনবা কিছু?
দেখি হাসপাতালের দিকে যাবো।
আর
কত কেটা? এগুলো কত করে?
হালকা।
না না, শক্ত নেই।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
কত?
500। আল্লাহ রে,
আরে এগুলো কি কম? এগুলা আরে দি, এটা কত?
দরকার ছিল একটা ফ্রি বেলুন রে, একটা ফ্রি বেলুন কিনে দাও আমারে। সুন্দর দেখে একটা ফ্রি বেলুন কিনে দাও।
500। এটা কত করে?
কম নাই ভাই একটু?
কত করে?
ও ভাই কম নাই ফ্রি বেলুন? এক টাকাও কম নাই?
এভাবে 50 টাকা করে কয়।
কি 50 টাকা করে? 30 টাকা করে দিব না? এই যে নিচে নিচে ভাই।
এই যে এগুলো কি 30 টাকা করে দিবেন ভাইয়া? এ ভাই ফিরে আরো দেখান। তুই ওষুধ যাও না, হইতো না। এ মাঝখানে ইয়া ফুস হইব না, এটা এটা মাঝখানে ফুস, বেলুন লাগে না।
আচ্ছা, কার জন্য? শাশুড়ির জন্য?
দাঁত নাই। আমার আব্বার লেগে গেল। এই কিনতে গেছিলাম, কিন্তু মেলায় কিনতে পারি না।
এই দেখা তাহলে বেলুনটা।
তুই কাঁচা দেখতে লবি, চিকন চা কাঁচা দেখতে লবি।